শোনো সুন্নি মুসলমান শোনো ও হে মুসলমান শোনো সুন্নি মুসলমান শোনো হে মুসলমান পূজা বন্ধ করি আসো ইমানদার হতে হলে সায় পূজা ছাড়ো ইমানদার হতে হলে সায় পূজা ছাড়ো নবী প্রেমী মানের মূল একতা কি মানো নবী চারা ইমান্দার কী বা বেটি বলো কী বেটি নবী প্রেমী মানের মূল একতা কি মানো নারা ইমান্দার কী বা বেটি তুমি কী বা বেটি নিচারা ইমানদার হই না কোনো ইমানদার হতে হলে সাই পূজা ছাড়ো ইমানদার হতে হলে সাই পূজা ছাড়ো এক এক সময় এক তোয় দিবে সাইকরা রামে নে হবে হারা তোরা হবে ইমনহারা এক এক সময় এক ফো দিবে সাইকরা হবে ইমান হারা তারা হবে ইমান হারা সঠে কি রাখতে হলে নবীর দামান দৌড় ইমানদার হতে হলে সাই পূজা ছাড়ো ইমানদার হতে হলে সাই পূজা ছাড়ো শেখ আহমদুল্লাহ নামে আছে এক শয়তান চল্লিশ বছর পরে তার মুখে শোনলাম তার মুখে শোনলাম শেখ আহমদুল্লাহ নামে আছে এক শৈতান নবী চল্লিশ বছর পরে তার মুখে শুনলাম তার মুখে শুনলাম প্রতবষ্ঠ সায়েক দের পিছু যুবক চারো ইমানদার হতে হলে সাইক পূজা চারো ইমানদার হতে হলে সায়ে পূজা চারো মাজার জিয়ারত করে সুন্নত قائم কর শাখ পূজা ছেড়ে দিয়ে ইমান মজবুত করো তোমার ইমান মজবুত করো মাঝার জিয়ার করে সোমনাথ কায়েম করো শাখ পূজা ছেড়ে দিয়ে ইমান মজবুত করো তোমার ইমান মজবুত করো শায়েক নামের শয়তানদের শায়েক নামের শয়তানদের বয়কট করি আসো ইমানদার হতে হলে শায়েক পূজা ছাড়ো ইমানদার হতে হলে শায়েক পূজা ছাড়ো শোনো সুন্নি মুসলমান শোনো ওহে মুসলমান শোনো সুন্নি মুসলমান শুন ওহে মুসলমান করে আসো ইমানদার হতে হলে শায়েক পূজা ছাড়ো শায়েক পূজা ছাড়ো শায়েক পূজা ছাড়ো